সুখ দুঃখ মিলিয়ে হয় আমাদের জীবন, আর একজনের সুখ অন্যজন সহ্য করতে পারে না, কারণ সে তো ভোগ করতে পায় না। তাই জন্যেই মানুষ সহ্য করতে পারে না হিংসা আর লড়াই দুনিয়াতে, এই দুটো নিয়েই মানুষের বিবাদ বিচ্ছেদ। হাই, আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো, আমরাও ভালো আছি। আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। সকালবেলা থেকে আমি কাজটা শুরু করে দিলাম আর রান্নাঘর থেকে, রান্নাঘরে ঝাড়ু লাগিয়ে কাজটা এখানেই স্টার্ট করে দিলাম। তাই ভাবছি আজকে সকালবেলায় নাস্তাতে কি খাওয়া যায়, তাই এসব নিয়েই ভাবনা চিন্তা করছি। আর সেই যে রিকোয়েস্ট তোমাদের কাছে, আমার প্রিয় আপু এবং বুবুরা, আমাকে একটু হেল্প করে দাও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা দেখো প্লিজ, আমাকে যেন এটা উপকার করো প্লিজ প্লিজ। তাই এই যে ঝাড়ু লাগিয়ে মনের ময়লা আর যে ঘরের ময়লার অন্তর থাকে, তো ঘরের ময়লা বার করা যায় কিন্তু মনের ময়লা বার করা যায় না। এখানে হাজব্যান্ড সকালবেলায় কোরআন শরীফ পড়ছে, আমাকে বলল চা করে আনতে, চা করে এনে দিলাম, রেখে দিলাম, ও খাবে। আর যে ওর পড়ছে ওই পড়াটা দেখার জন্যে মৌলবীদের কাছে শিখেছে, তাই এতদিনে শিখে শিখলো, তাই একটু আধটু যদি কোনো ভুল হয় নতুন পড়া তো, তাই জন্যে এখানে বসতে বললো আমাকে।
সুবহানাক ইন্নী কুনতা মিনাজ জালিমিন।
তা বসি, দেখিয়ে দিই, শেখানো আর শেখা এই জিনিসটা দুজনেরই উপকারে আসে। তারপরে চলে এলাম ছাদের উপরে ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। সব ছাদের উপরে আজকে রুটি করব। আর আমি ডেলি করি কিন্তু দেখানো হয় না, এই প্রথম আমি দেখাচ্ছি এবং প্রথম আমি এই ভিডিওটা করছি। তাই তোমরা আমাকে একটু সাপোর্ট করে আগে বাড়ানোর চেষ্টা করো। এই যে চুলোতে ধোঁয়া ধরিয়ে দিয়েছি, ধোঁয়া ধরেছে, আগুন ধরুক, তারপরে আটা সেনে রুটিটা করে নেব, ততক্ষণ আমি ঝাড়ুটা লাগিয়ে নিই। আর গ্রামের মানুষের যেমন সকালবেলায় উঠেই উঠোন ঝাড় দিয়ে তারা বাসি কাজ টাজ করতে শুরু করে, তা সেরকম আমিও এখানে আমার এই যে ছাদটাই আমার উঠোন, এরকম করেই কাজগুলা করি। সুখ দুঃখ মিলিয়ে হয় মানুষের জীবন, আর সেই সুখের ঘরে যদি কোনো মানুষ আগুন লাগিয়ে দেয় না, তা সেই আগুন কোনো দিন মিশতে মানে লিভতে চায় না, সরি। তো যে মানুষের গায়ে যখন কোনো জায়গায় একটা বিষ লেগে যায় কিংবা কোনো একটা আঘাত লেগে যায়, তা সেটাকে সারানো যায়, কিন্তু কানের ভিতরে বিষ ঢুকিয়ে দিলে সেই বিষকে কোনোদিনই বার করা যায় না। আর সেই কানের ভিতরের বিষ নিয়ে মানুষের বড় বড় সংসার, বড় বড় জীবন সব কিছু ধ্বংস করে দেয়। আর এই যে জিনিসগুলোর জন্যে এখনও পর্যন্ত মানুষ আজকে দু হাজার পঁচিশ সালেও এগুলা শুধরায় না। শাশুড়ি বউয়ের সংসারে লাগায়, যা অন্য জায়ের সংসারে লাগায়, ননদ ভাবির সংসারে লাগায়, এরকমই চলতে থাকে মানুষের জীবনের যে ঘটনাগুলো। তাই পৃথিবীটা যতটা সুন্দর মনে হয় ততটা সুন্দর নয়। নিচে চলে আসলাম, বানিয়ে নিয়েছি কাবলি চানা। তো এই কাবলি চানাতে রুটি খেতে ভালোবাসে আমার ছেলে মেয়ে সবাই। তা নিজেও খেয়ে নিচ্ছি, ছেলে মেয়েকেও খাওয়াচ্ছি। তারপরে এনেছে সবজি বাজার। তো সবজি বাজারে কি কি এনেছে চলো তোমাদেরকে দেখাই। এই যে মূলো এনেছে, তারপরে ঝিঙে এনেছে, তারপরে কচু, আলু এসবগুলা নিয়ে এসছে। আজকে যতটুকু যা পেরেছে নিয়ে এসেছে। তা সেইগুলা যে বেটা ছেলের এনে দেওয়ার কর্তব্য, আর আমাদের সেই জিনিসটাকে গুছিয়ে রাখা কিংবা সেই জিনিসটাকে ভালো করে সুন্দর করে রান্না করে সংসারের পরিবারের প্রতিটা মানুষজনকে দেওয়ার দায়িত্ব। তাই মূলো ভাজবো বলে মূলোটা কেটে নিচ্ছি, মূলো শাক। তো মূলো শাক কে কে খেতে ভালোবাসো একটু কমেন্টে জানিও তো প্লিজ। এই যে মূলো শাক কেটে নিয়ে আবার চলে যাব ছাদের উপরে। ছাদের উপরে রুটি আর ভাত এইগুলোই করি, আর নিচে তরকারি করি। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা রান্না করে নিয়ে যেয়ে আবার নিচে তরকারিও তো করতে হবে। তো এরকম করে উপর নিচে করে আমার রান্না করতে হয়, নাহলে উপায় নেই। করতে তো হবে, খেতে তো হবে, পেট তো চালাতে হবে। পেটের যে খিদে সেটা তো আর এমনি মেটবে না, শুধু যে কলের জল খেয়ে মেটবে তা নয়। তা মানুষের জীবনটা অনেক ধরনের হয়, অনেক মানুষের অনেক ধরনের হবে, সবার তো আর এক হয় না। কেউ হয়তো লাক্সারি লাইফে থাকে, আবার কেউ হয়তো মানে মধ্যবিত্ত যারা হয় তাদের অনেক রকমের কষ্ট ফেস করতে হয়, অনেক রকমের সব কিছুই দিয়ে কষ্ট দুঃখ দিয়ে চালাতে হয়। আর এই যে আমার বাড়ির যে দুটো সদস্য, এদেরকে না দেখালে হয় তোমাদেরকে, তো এদেরকে দেখিয়ে দিলাম। এরা হচ্ছে সব থেকে বাড়ির সৌন্দর্যতা। এদের মানুষকে ভালোবাসলে মানুষ কোনোদিন আপন হয় না, কিন্তু এই যে জানোয়ারগুলা, এরা গরু ছাগল হোক বিড়াল হোক, ওরা ওদেরকে একটু ভালোবাসলেই বাস কাছে চলে আসবে, আর মানে নিজে থেকেই ওরা গা ঘেঁষে বসে যাবে। এই তো হচ্ছে একটা পশুদের। আর সারা জীবন মানুষকে ভালোবাসো, সে কোনোদিন ভালোবাসার মর্যাদা দেবে না, আর সে কোনোদিন ভালোবাসতে জানবে না। আর আজকের আদা রসুনের পেস্টটা শেষ হয়ে গেছে, রসুনটা বাটা আছে কিন্তু আদাটা নেই, তা তাই জন্যে আদাটা পেস্ট করে নিচ্ছি।
আর এরকম করে আদা পেস্ট করে রাখলে বেশ অনেক কদিনই হয়ে যায়। ডেলি ডেলি বাটার থেকে এরকম করেই রাখি, যার যেমন সুবিধা। তাই আমাকে এটা মনে হয় যেন সহজ ব্যাপার, তো এরকম করে রাখি যে সঙ্গে সঙ্গে রান্না করার সময় যে তাড়াতাড়ি বাটা ঘষা এই জিনিসটা সমস্যাটা থাকে না। তো সেই কাবলি চানা যা খেয়েছিলাম আবার এটা রয়ে গেছে, রাতে হয়ে যাবে, এটা রুটি করব বা সেতেই হয়ে যাবে। দুপুরের যে তরকারি সেটা দুপুরেই সেরে দেব, রাত পর্যন্ত আর টানবো না। তা তাই জন্যে এরকম করে করে রেখেছি একটু বেশি এক্সট্রা করে। আর এই যে তরকারি চাপাবো, গাঁঠি কচু যে বলে না, সে কচু রান্না করব। তো এই যে কচু পেঁয়াজ ভেজে কচুটা চাপিয়ে দিলাম। আর এদিকে প্রেশারে হচ্ছে মূলোর শাক সিদ্ধ। তাই এরকম করে আমি রান্নাটা করি। আর আমরা হচ্ছি মধ্যবিত্ত মানুষ, আমাদের বেশি খাওয়া দাওয়া, বেশি স্ট্যান্ডার্ডই বেশি খাবার। মধ্যবিত্ত মানুষের আবার খাওয়া দাওয়া নুন আনতে যেয়ে পান্তা ভরায়, তাই এরকম করে আমাদের জীবনটাকে চালাতে হয়। তা আজকে এতটুকুই দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা যেন আমার সাথে জুড়ে থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার পাশে থেকে যেও। আর আমি নতুন আবার ভিডিও ছাড়বো, সেটা দেখার জন্যে তোমরা বেল বটনটা দাবিয়ে দিও আর অল বটনটা প্রেস করে নিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের জন্য দোয়া করো, আর তোমাদের জন্য আমি দোয়া। ফিরে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো। খুদা হাফিজ, টাটা, বাই।